নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। রেশন গ্রাহকদের জন্য বড় খবর, চাল গম ছেড়ে ভর্তুকি দেবে সরকার, মুখ খুললেন খাদ্যমন্ত্রী। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর মসজিদকে ঘিরে জয় শ্রীরাম স্লোগান, আর তাতেই হলো বিরাট সংঘর্ষ, সেনা মোতায়েন। এক নম্বরে বাংলা, জাতীয় স্তরে মিলল বিরাট সম্মান, দারুণ সুখবর দিলেন মমতা। বসিরহাটের 21 আইনজীবীর বিরুদ্ধে আদালত অবমাননার রুল। আর নেই চিন্তা, মহিলাদের জন্য এবার বড় পদক্ষেপ এসবিআইয়ের, জানলেই হবেন মালামাল। স্মার্ট মিটারের বিল নিয়ে নতুন নির্দেশ, আগের নিয়মে বিল দেবে ইউপিসিএল। ট্রফি জয়ে টিম ইন্ডিয়ার উপর টাকার বৃষ্টি, হেরেও কোটি কোটি টাকা পেল নিউজিল্যান্ড। শয়ে শয়ে বেছানো লাশ, মহিলাদের নগ্ন করে চালানো হচ্ছে গুলি। সিরিয়ায় ভয়াবহ পরিস্থিতি, একদিনে মৃত 700-র বেশি। এবার মমতার খেলা শুরু, শুভেন্দুর ঘনিষ্ঠ তাপসীকে কাড়লেন মমতা, বিজেপির বিরাট ভাঙন। আর ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হবে না, জানুন নতুন কোন সিদ্ধান্তের পথে রাজ্য।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। রেশন গ্রাহকদের জন্য বড় খবর, চাল গম ছেড়ে ভর্তুকি দেবে সরকার, মুখ খুললেন খাদ্যমন্ত্রী। রেশন ব্যবস্থায় আসছে নতুন পরিবর্তন, কেন্দ্রের ভাবনায় কি? রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কের বিষয় নতুন পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, 28শে ফেব্রুয়ারি রাজ্যের খাদ্য সচিবদের সঙ্গে বৈঠকে কেন্দ্রীয় খাদ্য সচিব রেশন বন্টন সংক্রান্ত 2015 সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাব দেন। এতে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্কের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংযুক্ত করার কথা বলা হয়েছে। তবে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানান, এ বিষয়ে কেন্দ্র এখনও রাজ্যকে কিছু জানায়নি। তিনি বলেন, রাজ্যের 95%-এর বেশি রেশন গ্রাহকের কেওয়াইসি সম্পন্ন হয়েছে, ফলে কেন্দ্র চাইলে সহজেই তথ্য পাবে, লাইন দেওয়ার প্রয়োজন নেই। এই পরিবর্তনের ফলে ভবিষ্যতে চাল গমের বদলে নগদ ভর্তুকির পথ খুলবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। কেন্দ্রের চূড়ান্ত সিদ্ধান্তের দিকেই নজর সকলের। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর মসজিদকে ঘিরে জয় শ্রীরাম স্লোগান, আর তাতেই হলো বিরাট সংঘর্ষ, সেনা মোতায়েন। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ ভারতের জয়ের পর মধ্যপ্রদেশের মহতে বিজয় মিছিল ঘিরে সংঘর্ষ বাধে। রবিবার রাত 10টার দিকে 100 জনের বেশি যুবক বাইকে করে মিছিল বের করে, যেখানে ভারত মাতা কি জয় ও জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়।
জামা মসজিদের কাছে বাজি ফাটানো নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বাড়ে। সংঘর্ষে পাথর ছোড়া, মারধর ও যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। 12টিরও বেশি বাইকে আগুন ধরানো হয় এবং 5 থেকে 6 জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে 4টি থানার পুলিশ মোতায়েন করা হয়। রাত 1টা 30 মিনিটে ডিআইজি নিমিষ আগরওয়াল মহ পরিদর্শন করেন। পরে আইন শৃঙ্খলা রক্ষায় সেনা সদস্যদেরও নামানো হয়। বর্তমানে এলাকায় কড়া নিরাপত্তা জারি করা হয়েছে। এক নম্বরে বাংলা, জাতীয় স্তরে মিলল বিরাট সম্মান, দারুণ সুখবর দিলেন মমতা। জাতীয় স্তরে আবারও সেরা জায়গা দখল করল পশ্চিমবঙ্গ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে জানালেন, কেন্দ্রীয় ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স অফিসের সমীক্ষায় অসংগঠিত ক্ষেত্রের ছোট মাঝারি উৎপাদন শিল্পে দেশ জুড়ে শীর্ষস্থান পেয়েছে বাংলা। সমীক্ষা অনুযায়ী দেশের মোট উৎপাদনের 16.02% আসে বাংলা থেকে, যা সর্বোচ্চ। পাশাপাশি অন্যান্য পরিষেবায় বাংলা 13.09% অবদানের মাধ্যমে এগিয়ে রয়েছে। শ্রমিক অংশগ্রহণের হারেও 13.81% বাংলা প্রথম স্থানে। নারী শিল্পোদ্যোগেও রেকর্ড করেছে বাংলা। অসংগঠিত ক্ষেত্রে মহিলা চালিত সংস্থার সংখ্যা সর্বোচ্চ 36.4% এবং মহিলা শ্রমিক অংশগ্রহণও 12.73% সর্বাধিক। মুখ্যমন্ত্রীর মতে এই সাফল্য বাংলার উন্নয়ন ও কর্মসংস্থানের ক্ষেত্রে এক বড় স্বীকৃতি। বসিরহাটের 21 আইনজীবীর বিরুদ্ধে আদালত অবমাননার রুল। বসিরহাট আদালতে বিচারককে হেনস্থার অভিযোগে 21 আইনজীবীর বিরুদ্ধে ফৌজদারি ধারায় আদালত অবমাননার রুল জারি করল কলকাতা হাইকোর্ট। অভিযুক্তদের মধ্যে একজন সরকারি আইনজীবীও রয়েছেন। সোমবার বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মহ সব্বার রশিদের ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। আদালতে পেশ হওয়া ভিডিও দেখে বিচারপতিরা বিস্মিত হন। অভিযোগ, পক্সো মামলার শুনানিতে আইনজীবীরা অংশ নেননি, ফলে নির্যাতিত শিশু ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়। বিচারকের কড়া বার্তার পর তাকেও হেনস্থা করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উচ্চ আদালত কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শুনানির মাধ্যমে অভিযুক্তদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হবে তা স্থির করবে কলকাতা হাইকোর্ট। আর নেই চিন্তা, মহিলাদের জন্য এবার বড় পদক্ষেপ এসবিআইয়ের, জানলেই হবেন মালামাল। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে এসবিআই মহিলা উদ্যোক্তাদের জন্য কম সুদের বিনা গ্যারেন্টির ঋণ প্রদান স্কিম অস্মিতা চালু করেছে। এসবিআই চেয়ারম্যান CS Sethi জানিয়েছেন, এই উদ্যোগ মহিলাদের নেতৃত্বাধীন ব্যবসাকে সহায়তা করবে। এছাড়াও এসবিআই রুপে দ্বারা চালিত নারী শক্তি প্ল্যাটিনাম ডেবিট কার্ড চালু করেছে। অন্যদিকে ব্যাংক অফ বরোদা ভারতীয় বংশোদ্ভূত মহিলাদের জন্য BOB Global Human NRE and NRO savings account চালু করেছে। অর্থনৈতিক দিক থেকে এসবিআই রেকর্ড লাভ করেছে। 2024 থেকে 2025 অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকে ব্যাংকের নিট মুনাফা 84% বেড়ে 16,891 কোটি টাকা হয়েছে। গ্রস এনপিএ 2.42% থেকে কমে 2.07% হয়েছে, যা ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধির ইঙ্গিত দেয়। স্মার্ট মিটারের বিল নিয়ে নতুন নির্দেশ, আগের নিয়মে বিল দেবে ইউপিসিএল। ইউপিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক অনিল কুমার আগাম আদেশ না আসা পর্যন্ত স্মার্ট মিটারের বিল পূর্বের মতোই গ্রাহকদের দেওয়ার নির্দেশ দিয়েছেন। এছাড়াও সরকারি সংযোগগুলিতে স্মার্ট মিটার স্থাপনের লক্ষ্যমাত্রা 31 মার্চের মধ্যে অর্জন করার নির্দেশও দেওয়া হয়েছে। এই নির্দেশ স্মার্ট মিটার স্থাপনের অগ্রগতি এবং শতভাগ রাজস্ব সংগ্রহের পর্যালোচনা বৈঠকে বিদ্যুৎ সংস্থার কর্মকর্তাদের দেওয়া হয়েছে। তিনি কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন যে সকল গ্রাহক যেন সময় মতো বিল পান এবং যেসব গ্রাহকদের মোবাইল নম্বর ও ইমেল পাওয়া গেছে তাদের যেন ফিজিক্যাল বিলের পাশাপাশি এসএমএস এবং ইমেলের মাধ্যমে বিল পাঠানো নিশ্চিত করা হয়। ব্যবস্থাপনা পরিচালক আরও বলেন, স্মার্ট মিটার সিস্টেমের স্থাপন শুধু বর্তমান চ্যালেঞ্জগুলোর সমাধান করবে না, বরং ভবিষ্যতে জ্বালানি ব্যবস্থাপনার কৌশলকেও উন্নত করবে। ট্রফি জয়ে টিম ইন্ডিয়ার উপর টাকার বৃষ্টি, হেরেও কোটি কোটি টাকা পেল নিউজিল্যান্ড। টিম ইন্ডিয়া 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছে। ট্রফি জয়ের পর ভারত কোটি কোটি টাকার পুরস্কার পেয়েছে। ফাইনালে ভারত মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ডের। পরাজয় সত্ত্বেও মোটা আর্থিক পুরস্কার পেয়েছে নিউজিল্যান্ডও। পাশাপাশি সেমিফাইনালে পৌঁছানো দলগুলির ঝুলিতেও এসেছে আর্থিক পুরস্কার। রোহিত শর্মার নেতৃত্বাধীন টিম ইন্ডিয়া পেয়েছে 20 কোটি টাকা। রবিবার খেলা ফাইনাল ম্যাচে ভারত নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়েছে। টিম ইন্ডিয়া 252 রানের লক্ষ্য দিয়েছিল কিউই ব্যাটাররা। 49 ওভারে সেই লক্ষ্য অর্জন করে ভারত। শিরোপা জয়ের জন্য ভারত প্রায় 20 কোটি টাকা পেয়েছে। এর পরিমাণ হবে 2.24 মিলিয়ন ডলার। যেখানে ফাইনালে হেরে গেলেও নিউজিল্যান্ড বিপুল পরিমাণ অর্থ পেয়েছে। 1.12 মিলিয়ন ডলার পুরস্কার পেয়েছে তারা। ভারতীয় মুদ্রায় তাহলে এর মূল্য প্রায় 9.74 কোটি টাকা হবে। সেমিফাইনালে হেরে যাওয়া দলগুলিও পুরস্কারের টাকা পেয়েছে। সেমিফাইনালে হেরে যাওয়া দলগুলিকেও আইসিসি আর্থিক পুরস্কার দিয়েছে। সেমিফাইনালে ভারত অস্ট্রেলিয়াকে এবং নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে ওঠে। এই দুটি দলই সমান পরিমাণ অর্থ পেয়েছে। অস্ট্রেলিয়া পেয়েছে 8.87 কোটি টাকা। দক্ষিণ আফ্রিকাও একই পরিমাণ পুরস্কারের অর্থ পেয়েছে।
শয়ে শয়ে বেছানো লাশ, মহিলাদের নগ্ন করে চালানো হচ্ছে গুলি। সিরিয়ায় ভয়াবহ পরিস্থিতি, একদিনে মৃত 700-র বেশি। সিরিয়ায় নতুন করে ছড়িয়ে পড়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ। দেশটির সদ্য গঠিত অন্তর্বর্তী সরকার হায়াত তাহরির আল শাম ও জৈশ আল ইজ্জার হাতে ক্ষমতা গ্রহণের পর থেকেই সংঘাত তীব্র হয়েছে। প্রাক্তন রাষ্ট্রপতি বাশার আল আসাদের অনুগামীরা পাল্টা আক্রমণে নামায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গত বৃহস্পতিবার সংঘর্ষে একদিনে নিহত হয়েছেন 700-র বেশি মানুষ, প্রাণ হারিয়েছেন 125 জন সরকারি কর্মকর্তা ও নিরাপত্তা বাহিনীর সদস্য, পাশাপাশি 184 জন আসাদপন্থী যোদ্ধা। হামলার শিকার হয়েছেন বহু নারী ও শিশু। সিরিয়ার নতুন রাষ্ট্রপতি আহমেদ আল শারা শান্তির আহ্বান জানিয়ে বলেছেন, জাতীয় ঐক্য ও অভ্যন্তরীণ শান্তি বজায় রাখলেই এই দেশ সকলের বসবাসের যোগ্য হবে। তবে সপ্তাহ পেরিয়ে গেলেও সংঘর্ষ থামার কোনো লক্ষণ নেই। এবার মমতার খেলা শুরু। শুভেন্দুর ঘনিষ্ঠ তাপসীকে কাড়লেন মমতা, বিজেপির বিরাট ভাঙন। বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। সিপিআইএম থেকে বিজেপি হয়ে এবার তৃণমূলে যাওয়ায় তাকে দল বদলু বলে কটাক্ষ করছে বিরোধীরা। 2026 সালের বিধানসভা ভোটের আগে এই দলবদল বড় ধাক্কা বিজেপির জন্য। বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুরে বিজেপি আরও কোণঠাসা হতে পারে। বিজেপি পরিষদীয় দলের সদস্য ছিলেন তাপসী, ফলে তার দল ত্যাগে বিধায়কের সংখ্যা কমল। দল বদলের পর তাপসী বলেন, বাংলায় বিভাজনের রাজনীতি চলছে, যা আর সহ্য করতে পারছি না। উন্নয়নের স্বার্থে তৃণমূলে যোগ দিলাম। তবে তার এই সিদ্ধান্ত রাজনৈতিক মহলে চমক তৈরি করেছে। বিজেপির আরও বিধায়কের তৃণমূলে যাওয়ার সম্ভাবনা নিয়ে জল্পনা বাড়ছে। আর ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হবে না, জানুন নতুন কোন সিদ্ধান্তের পথে রাজ্য। জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি এখন অনলাইনে, দালাল চক্রের অবসান। রাজ্য সরকার জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি অনলাইনে দেওয়ার নতুন ব্যবস্থা চালু করলো। এতদিন এই কপি পেতে রেজিস্ট্রি অফিসে গিয়ে দালালের সাহায্য নিতে হতো, যেখানে নির্ধারিত 200 টাকার ফি ছাড়াও অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতো। তবে এবার ই ডিস্ট্রিক্ট পোর্টাল ও রেজিস্ট্রি ডিরেক্টর পোর্টালের মাধ্যমে সরাসরি অনলাইনে এটি পাওয়া যাবে। নতুন নিয়মে গ্রাহকদের রেজিস্ট্রি অফিসে বারবার যেতে হবে না, সময় ও অর্থ সাশ্রয় হবে এবং আবেদন জমার স্ট্যাটাস অনলাইনেই ট্র্যাক করা যাবে। যারা অনলাইনে সমস্যায় পড়েন তারা বাংলা সহায়তা কেন্দ্র থেকে পরিষেবা নিতে পারবেন। সরকারের এই পদক্ষেপ সাধারণ মানুষের হয়রানি কমাবে ও দালাল চক্রের অবসান ঘটাবে।